আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যদিও ভিডিওটা আমি ঈদের পরের দিন দিচ্ছি, তারপরেও ঈদ তো নাকি 7 দিন থাকে, তো কোনো সমস্যা নাই, ঈদের পরের দিন তাও বলছি ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা মানে এই সেমাইয়ের রেসিপিটা আমি গত বছর আমি পোস্ট করেছিলাম। তো তখন আমি বুঝতামই না, মানে জানতামই না যে কপিরাইট কোন সং বা মিউজিকে আসে বা কতক্ষণ দিতে হয় সং বা মিউজিক ভিডিওতে, সেটা আমি জানতাম না। তো আমি করতাম কি, ফুল ভিডিওতেই আমি মিউজিক দিয়ে দিতাম বা সং দিয়ে দিতাম। তো আমার প্রত্যেকটা ভিডিও গত বছরের কপিরাইট এসেছে, তো সবগুলোই আমি ডিলিট করে দিয়েছি। তো এই ভিডিওটা যেহেতু ডিলিট হয়ে গেছে সেই জন্য আবারও আমি শেয়ার করলাম। তো এই সেমাইটা এবারের ঈদে বানিয়েছি, তো শেয়ার করছি। তো যদিও ঈদের পরের দিন শেয়ার করছি, আগেই করা উচিত ছিল, তারপরও ভিডিও যেহেতু করেছি তো শেয়ার করলাম। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে ঘি দিয়েছি 1 টেবিল চামচের মতো। তো ঘিটা দিয়ে আমি এখানে কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে পেস্তা বাদাম দিয়েছিলাম। তো দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এখন আমি ভার্মিসালি সেমাইটা দিয়েছি। এখানে 1.5 কাপ আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তো 1.5 কাপ সেমাই দিয়েছি আমি, 1.5 লিটার দুধের জন্য 1.5 কাপ সেমাই দিয়েছি, এটা একদম পারফেক্ট হয়। তো দিয়ে আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ। আর এই ফ্রাই প্যানটা আপনারা শুরুতে যখন দেখেছেন হয়তো বা মনে হতে পারে যে এটা ধোয়া না, বাট এটাতে আমি এর আগে সেমাই রান্না করেছি, মানে এই সেমাইটা রান্না করার আগে আমি সেমাইয়ের বরফিটা রান্না করেছিলাম, তো সেটাতেই আবার এই সেমাইটা রান্না করছি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 1.5 লিটার মিল্ক ভিটা দুধ। তো দিয়ে আমি এখানে ভালো করে জাল করে নিচ্ছি, মানে বলক আসলে তারপরে আমি বাকি উপকরণগুলো দিব। আমি যখনই ভিডিওতে ভয়েস দেই, আমার বাসায় যে পাখিগুলো আছে ওগুলো কিচিরমিচির করতে থাকে আর ভয়েসে মানে ভিডিওতে শোনা যায়। আমি যেখানেই আমি যেই রুমে বসেই ভয়েস দিব না কেন পাখির কিচিরমিচির শোনা যাবেই। তো আপনাদের যদি খারাপ লাগে কিছু মনে করবেন না। তো আমি এখানে তো দুধটা জাল করে নিচ্ছি, বলক অলরেডি চলে আসছিল, তো আমি কমিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, এখানে 1/4 কাপ হবে। দুধ কিন্তু বেশিক্ষণ জাল করারও প্রয়োজন নেই, কারণ এখানে আমি যেহেতু কনডেন্স মিল্ক দিচ্ছি, তারপরে এখানে আবার আমি গুঁড়া দুধ দিব, তো সেই জন্য আর কি দুধটা বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। তো দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নাড়তে হবে, তো না নাড়লে কনডেন্স মিল্কটা ফ্রাই প্যানের নিচে লেগে যাবে। এর আগে একবার আমি কি জানি বানিয়েছিলাম, কোন রেসিপিটা আসলে আমার মনে পড়ছে না। তো কনডেন্স মিল্ক দিয়ে আমি করেছিলাম কি, সাথে সাথে নাড়া দেইনি, অনেকক্ষণ আমি কি জানি করতেছিলাম, অন্য কাজ করতেছিলাম, আর নাড়তে মনে নাই, আর নিচ দিয়ে পোড়া লেগে গিয়েছিল, সেজন্য বললাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা, মানে একটা তেজপাতাই 2 ভাগ করে দিলাম, আর 3-4টা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ।
তো গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশাতে হবে। আমার উচিত ছিল হালকা কুসুম দুধের মধ্যেই গুঁড়া দুধটা দেওয়ার, অথবা অল্প কিছু দুধ আলাদা একটা মগে নিয়ে গুঁড়া দুধটা আর কি ভালোভাবে মিশিয়ে তারপরে দেওয়া উচিত ছিল। তো আমি এখানেই দিয়ে দিয়েছিলাম। দুধটা যেহেতু একদম ফুটন্ত গরম ছিল, তো গুঁড়া দুধ ভালোভাবে মিশে নি। কিছু কিছু হালকা গুঁড়া দুধ আমার একদম দলা বেঁধেছিল। তারপরেও খেতে কিন্তু খারাপ হয়নি, অনেক মজা হয়েছে সেমাইটা, অনেক টেস্টি হয় এই সেমাইটা। তো এই তো ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে চিনি দিয়ে দেব। তো 1.5 কাপ সেমাইয়ের জন্য এখানে 1.5 কাপ চিনির প্রয়োজন ছিল, তো আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, তো মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে আর একদম মিষ্টিটা পারফেক্ট ছিল। তো দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশে গেলেই পরে আমি সেমাইটা দিব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি। তো যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো সেই বাদাম আর হচ্ছে সেমাই ভাজাটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি। তো 1 মিনিটের মতো জাল করে নিব যে সেমাইটা যেন সিদ্ধ হয়ে যায়, যেহেতু এই সেমাইটা একটু শক্ত টাইপের হয়, একটু সিদ্ধ করা লাগে। তো 1 মিনিটের জন্য আমি এটা সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার সেমাইটা রান্না ডান। আমার একটা ভিডিওতে অনেক ভিউজ হয়েছে, 17,500 হয়ে গেছে এর মধ্যে। তো এই ফার্স্ট টাইম আমার কোনো ভিডিও 17,500 ভিউজ হয়েছে। তো আমি খুব খুশি, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার কিন্তু সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আরও কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো এখানে কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।